ধনুকের মতো বাঁকা কংক্রিটের পুলটা পেরোলেই বাড়িটা চোখে পড়ে। প্রথম দেখায় মনে হয় বাড়িটা যেন রাস্তাকে ঠেকিয়ে দাঁড়িয়ে আছে। দোতলা, উঁচু, প্রকাণ্ড, কোনো রকম সংকোচ নেই। এদেশে ফুটপাত বলে কিছু নেই, তাই বাড়িটাও জমি ছেড়ে দেওয়ার ভদ্রতা দেখায়নি। সদর দরজা প্রায় রাস্তায় এসে লেগেছে। বাইরে থেকে তাকালে বাড়িটার চেহারা কঠিন, প্রায় নির্লিপ্ত। কিন্তু এই বাইরের দৃশ্যটা আসলে বিভ্রান্তিকর, কারণ বাড়িটার পেছনে যে জগৎটা লুকিয়ে আছে তা একেবারেই আলাদা। সামনে পা রাখলেই প্রথমে চোখে পড়ে প্রশস্ত উঠোন। খোলা আকাশের নিচে সেই উঠোন দিনের বেলায় রোদে ঝলসে ওঠে, আর বিকেলের দিকে ছায়া ধীরে ধীরে লম্বা হয়ে গিয়ে মাটির ওপর পড়ে থাকে। উঠোনের পরই পায়খানা আর গোসলখানার অংশ, তারপর আরও পেছনে যেন একখণ্ড অগোছালো বন। আম, জাম, কাঁঠাল গাছ একসঙ্গে জটলা পাকিয়ে আছে। মাঝখানে আগাছায় ভরা মাটি, যেখানে দুপুরের রোদ পড়লে কেমন একটা ভ্যাপসা গন্ধ ওঠে, আর সূর্য ডোবার পর সেই গন্ধ আরও ভারী হয়ে চারপাশে ছড়িয়ে পড়ে। আলো আর অন্ধকার এখানে যেন খুব ধীরে একে অপরের জায়গা নেয়। এত জায়গা পড়ে আছে, অথচ সামনে সামান্য জমি ছেড়ে একটা বাগান করা হয়নি, এই কথাটা প্রায়ই তাদের মনে আসে, বিশেষ করে মতিনের মনে। তার বাগানের শখ বহুদিনের। সে ভাবে, যদি একটু সুযোগ পেত তবে নিজেই সব গুছিয়ে নিত। মৌসুমি ফুল লাগাত, গন্ধরাজ আর বকুলের গাছ বসাত, হাসনাহেনার গন্ধে সন্ধ্যাটা ভরিয়ে তুলত। দু চারটে গোলাপ থাকতই। অফিস থেকে ফিরে সন্ধ্যাবেলায় সেখানে বসে থাকত সে। হালকা বেতের চেয়ার কিংবা ক্যানভাসের ডেক চেয়ার থাকত বসবার জন্য। গা এলিয়ে দিয়ে গল্প চলত। আমজাদের হুকোর অভ্যেস, সে নিশ্চয়ই বাগানের সঙ্গে মানানসই একটা গুড়গুড়ি জোগাড় করত। কাদের গল্প ভালোবাসে, তার কণ্ঠ ফুরফুরে হাওয়ায় আরও কাহিনীময় হয়ে উঠত। আমার কোনো কোনো সন্ধ্যায় গল্প না করেও তারা নীরবে বসে থাকত, শুধু আলো আর বাতাসের সান্নিধ্য উপভোগ করত। এইসব চিন্তা মতিনের মাথায় আসে যখন অফিস থেকে ক্লান্ত শরীরে দোতলার সিঁড়ি ভাঙতে ভাঙতে সে ওপরে ওঠে। এই বাড়িটা তারা দখল করেছিল লড়াই ছাড়াই। মালিক সামরিক শক্তির ভয়ে পালিয়েছে এমন কিছু নয়। দেশভাগের হুজুগে শহরে এসে তারা যখন আশ্রয়ের সন্ধানে উদয়স্ত ঘুরছিল, তখন একদিন হঠাৎ করেই এই বাড়িটা চোখে পড়ে। সদর দরজায় বড় তালা ঝুলছিল। একটু খুঁটিয়ে দেখতেই বোঝা যায় বাড়িতে বহুদিন ধরে কেউ থাকে না, মালিক দেশ ছেড়ে চলে গেছে। পরিত্যক্ত বাড়ির চেহারা চিনতে তাদের দেরি হয়নি। এমন একটা বড় বাড়ি পাওয়াটা সৌভাগ্যের মতো মনে হলেও প্রথমে সেই সৌভাগ্যই তাদের মনে ভয় জাগায়, কিন্তু ভয়টা বেশিক্ষণ টেকে না। সেদিন সন্ধ্যায় তারা দল বেঁধে এসে তালা ভেঙে বাড়িতে ঢোকে। তখন তাদের মধ্যে বৈশাখের আম কুড়ানোর মতো এক ধরনের ক্ষিপ্র উন্মাদনা কাজ করছিল।
দিনের আলোয় ডাকাতির মতো যা মনে হতো, সেই সন্ধ্যারে উত্তেজনায় তার অপরাধ বলে ঠেকে না। পরদিনই শহরে খবর ছড়িয়ে পড়ে। আশ্রয়হীন মানুষেরা দলে দলে আসে, মাথার উপর একটা ছাদ পাওয়ার আশায় তারা বাড়ির ভেতর উঁকি দেয়। যারা আগে এসেছে তারা নানা ব্যাখ্যা আর অজুহাতে নতুনদের ফেরাতে থাকে। ঘরগুলো দেখাতে দেখাতে বলে, কোথাও আর জায়গা নেই। খালি মনে হলেও আসলে খালি নয়। দেয়ালের পাশে বাঁধা বেডিং, সদ্য আনা চৌকি, সবই দেখানো হয়। কেউ সমবেদনার সুরে ভাগ্যের দোষ দেয়। সেই সমবেদনার ভাষায় হতাশ মানুষের মুখ আরও কালো হয়ে ওঠে। এরপর পুলিশ আসে। বেআইনি দখলের বিষয়টা নজরে পড়া অস্বাভাবিক নয়। প্রথমে তারা ভাবে হয়তো পলাতক মালিক সরকারকে জানিয়েছে, কিন্তু তা বিশ্বাসযোগ্য মনে হয় না। পুলিশের আগমনের পেছনে হিংসার গন্ধ তারা স্পষ্ট টের পায়। যারা সময় মতো এসে আশ্রয় পায়নি তারাই খবর দিয়েছে, এই ধারণাটা শক্ত হয়ে বসে। তারা নিজেদের ভদ্র মানুষ বলে পরিচয় দেয়, জানায় তারা জানালা দরজা ভাঙেনি, ইট পাথর খুলে চোরাবাজারে দেয়নি। শেষ পর্যন্ত পুলিশ ফিরে যায়, রেখে যায় একটা অস্পষ্ট রিপোর্ট আর অমীমাংসিত অনিশ্চয়তা। এই অনিশ্চয়তার মধ্যেই বাড়িটা রাতারাতি সরগরম হয়ে ওঠে। আলো বাতাসে ভরা বড় বড় কামরা, খোলা উঠোন, সব মিলিয়ে তাদের মধ্যে যেন নতুন জীবনের সঞ্চার হয়। কলকাতার অন্ধকার গলি, স্যাঁতস্যাঁতে ঘর থেকে আসা মানুষগুলো প্রথমবারের মতো খোলা আকাশের নিচে নিঃশ্বাস নেয়। ইউনুস, যে বছরের পর বছর দুর্গন্ধময় এলাকায় থেকেছে, সে নিজের শরীরেই পরিবর্তন টের পায়। কাশি কমে আসে, শ্বাস নিতে আর তেমন কষ্ট হয় না। খানাদানার আয়োজন শুরু হয়। এক সপ্তাহ ধরে মোগলাই কায়দায় রান্না চলে। কার রান্নায় কি গুণ আছে তা ধীরে ধীরে প্রকাশ পায়। কোনো কোনো সন্ধ্যায় গানও বসে। হাসি, গল্প, শব্দে ভরে ওঠে বাড়িটা। ঠিক এই সময়ই তাদের চোখে পড়ে রান্নাঘরের পেছনে ইটের তৈরি ছোট্ট মঞ্চের ওপর দাঁড়িয়ে থাকা তুলসী গাছটি। গাছটা শুকনো, অবহেলিত, পাতায় খয়েরি রং ধরেছে। তলার আগাছা জানা দেয় বহুদিন কেউ খোঁজ নেয়নি, কিন্তু সেই গাছের উপস্থিতি হঠাৎ করেই বাড়িটার চেহারা বদলে দেয়। এতদিন যে বাড়িটা একেবারে বেওয়ারিশ মনে হচ্ছিল, সেই বাড়ির মধ্যে হঠাৎ করে একটি অদৃশ্য অতীত স্পষ্ট হয়ে ওঠে। কারো মনে ভেসে ওঠে সন্ধ্যের প্রদীপ, কারো মনে আসে গৃহকর্ত্রীর কথা। কোথায় সে নারী এখন? এই প্রশ্নটা বিশেষ করে মতিনের মনে গভীরভাবে গেঁথে যায়। সে কল্পনা করে হয়তো কোনো রেলওয়ে পট্টির পাশে কিংবা কোনো আত্মীয়ের বাড়িতে সে আশ্রয় নিয়েছে। হয়তো সন্ধ্যা নামলেই তার চোখে জল এসে যায়। শেষ পর্যন্ত তুলসী গাছ উপড়ানো হয় না। কেউ লুকিয়ে লুকিয়ে পানি দেয়। গাছটা আবার একটু সতেজ হয়ে ওঠে, কিন্তু সেই সতেজতার মধ্যেই এক ধরনের অস্বস্তি কাজ করতে থাকে। সন্ধ্যার আড্ডায় কথাবার্তার বিষয় বদলে যায়। সাম্প্রদায়িক তর্ক মাথাচাড়া দেয়, রক্ত গরম হয়, শ্বাস ভারী হয়ে ওঠে। তবুও তুলসী গাছটা অক্ষতই দাঁড়িয়ে থাকে।
কয়েকদিন পর পুলিশ আবার আসে। এবার আর কোনো দ্বিধা নেই। সরকার বাড়িটা রিকুইজিশন করেছে, সময় বেঁধে দেওয়া হয়। প্রথমে ক্ষোভ, তারপর অসহায়তা। কোথায় যাবে তারা? এই প্রশ্নটা বাতাসে ঝুলে থাকে। ধীরে ধীরে তারা প্রস্তুতি নিতে শুরু করে। দশম দিনে তারা চলে যায়। যেভাবে ঝড়ের মতো এসে পড়েছিল, ঠিক সেইভাবেই ঝড়ের মতো উধাও হয়ে যায়। বাড়িটা আবার শূন্য হয়ে দাঁড়ায়। উঠোনে পড়ে থাকে ছেঁড়া খবরের কাগজ, পুরনো দড়ি, বিড়ি সিগারেটের টুকরো, অস্থায়ী জীবনের চিহ্ন। উঠোনের শেষে তুলসী গাছটা আবার শুকিয়ে যায়। কেউ আর তার গোড়ায় পানি দেয় না। সন্ধ্যের প্রদীপের কথাও আর কারও মনে পড়ে না। বাড়িটা নীরবে দাঁড়িয়ে থাকে, তার ভেতরের সব গল্প নিজের মধ্যেই গুটিয়ে নিয়ে।